ভারতে চাপি মূলত বাংলাদেশে এই সরকার বদল করে একটি অধিক ভারতপন্থী সামরিক নেতৃত সরকার গঠনের একটা পায় তারা চলছে খুবই দুর্বল এবং আমি বলবো দশের দু তিনি দুই নম্বর তিনি পাবেন তিনি শুদ্ধ বাংলা বলতে পারেন না ইংরেজিও ভালো বলেন না বলে তিনি দশের দুই নম্বরটাকে দেবো আমি এখন কন্টেন্টে আসি উনি কি বলছেন আমি সতর্ক করে দিচ্ছি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন না যে সতর্ক করিনি উনি কি সতর্ক করছেন এটা মাথায় রাখেন উনি পরে বলছেন যে বিশ্বাস করেন ওয়ান্ট টু হেড ওই দিকে আমরা যেতে চাই না কোন দিকে উনি খোলা করে বলেন আমি আপনাকে খোলাশো করে বলছি পরে তারপরে তিনি বলছেন যে যতবারই ডক্টর ইউনুসর কথা বলেছি হি কমপ্লিটলি এগ্রিজ উইথ মি দেয়ার শুড বি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কিন্তু কারণ তিনি হত্যাকাণ্ড নিয়ে যত রকম তদন্ত হচ্ছে যত কথা শুনছি আমরা সব উল্লেখ তিনি হোয়াইট ওয়াশ করে দিলেন তিনি কি বললেন এই হত্যাকাণ্ড সঙ্গে জড়িত শুধুমাত্র বিডিআর সদস্যরা আমরা কি জানি এর পেছনে কিন্তু ষড়যন্ত্র আছে এটা মোটামুটি এখন প্রমাণিত

দূরত্ব আছে তাও আমরা শুনেছি এটা এক নম্বর দু নম্বর আমার নিজের ধারণা আপনি লক্ষ্য দেখবেন যে ভারত কি বলেছে ভারতের আর্মি চিফ কি বলেছে না ভারত বারবার বলছে যে ইনু সরকারের সঙ্গে তার সম্পর্ক ভালো নয় ইনু সরকারকে তারা কি বলছেন যে তোমরা পাকিস্তান থেকে এগুচ্ছ দেশে আহ তন্ত্র আসছে দেশে মৌলবাদ আসছে আহ এটা জয়শঙ্কর বলেছে আহ ফরেন্ট বলেছে বাংলাদেশের এই পাকিস্তানের দিকে এই কোন ব্যাপারে অন্যদিকে ভারতের আর্মি চিফ বলছেন আর্মি টু আর্মি কিন্তু চমৎকার অবস্থায় আছি আমরা আর্মি টু আর্মি খুব ভালো অবস্থায় আছি আমার রিডিং হচ্ছে যে ওয়াকুরুজামান সাহেব একটা আমাদেরকে বলে দিলেন যে যদি আমরা ক্ষমতায় যাই যদি আমরা আলটিমেটলি ক্ষমতা আমরা যেতে চাই না কিন্তু আমরা যেতে চাই না বিশ্বাস করেন ডোন্ট ওয়ান্ট টু হেড এর কথা বাংলায় আমি জানি না কিভাবে করবো ছেন যে আমি ক্ষমতা নিতে চাই না আমার ইচ্ছা ফিরে যাওয়া বলার প্রয়োজন ওঠে তিনি এগুচ্ছেন কি না আমার হচ্ছে চাপি মূলত বাংলাদেশে এই সরকার বদল করে একটি অধিক ভারতপন্থী সামরিক বাহিনী নেতৃত্ব সরকার গঠনের একটা পায় চলছে এই বক্তৃতাটা যে একদম অপ্রয়োজনীয় ছিল এই ভাষায় করা আমাকে সে কথা ইঙ্গিত করছে এটা একটা দু নম্বর আপনারা জানেন দেশের আইন শৃঙ্খলার অবস্থা ভালো নয় দায়িত্বকার দায়িত্ব পুলিশের দায়িত্ব বিডিআর এর দায়িত্ব র্যাবের অংশ তো তিনি সবাইকে দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিলেন সব দায় দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলির আপনারা ঠিক হয়ে যান আপনাদের মধ্যে বিভেদের কারণেই এই সমস্ত গন্ডগোল হচ্ছে আমার প্রশ্ন তোমরা যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়োজিত তারা কি করছে দায়িত্ব পালন করছো দায়িত্ব পালন করলে কি এই ঘটনা ঘটে ঘটে না অথচ দায়িত্ব তোমার নেবে না ফলে কখন আমার সামনে এই বক্তব্য আমার কাছে খুবই সাসপেশন মনে হচ্ছে আহ এবং আমি এটাকে খুব সন্দেহ ছবি দেখছি আমি থ্যাংক ইউ